মনিরামপুর পৌরসভার অপরিকল্পিত রাস্তা ও ড্রেন নির্মাণের কারণে পানিবন্দী অর্ধশত পরিবার সহ সরকারি স্কুল মাঠ। যশোর মনিরামপুর উপজেলার পৌর শহরের বাজার সংলগ্ন পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠসহ পশ্চিম পাশের ও দক্ষিণ পাশের শতাধিক পরিবার ও ব্যবসায়িক প্রতিষ্ঠান পানিবন্দী। সরজমিন যেয়ে দেখা যায়, প্রায় 700 মিটার সড়ক ঢালাই সিরামিক ব্লক দ্বারা রাস্তা নির্মাণ করা হয় এবং রাস্তার মাঝ দিয়ে 8 ইঞ্চি পাইপ দ্বারা পানি অপসারণের জন্য ড্রেন নির্মাণ করা হয়। ড্রেন নির্মাণ করা হলেও পানি অপসারণের কোনো ব্যবস্থা না করেই কাজ সম্পন্ন করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। নতুন রাস্তা নির্মাণের কারণে পূর্বের রাস্তা ছাড়া উঁচু হওয়ায় বসত বাড়িতে বেঁধে আছে হাঁটু পানি। পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে 2 থেকে 3 ফুট পানি আটকে আছে। বিষয়টি উপজেলার নির্বাহী অফিসার নিশাত তামান্নাকে অবগত করা হলে তিনি ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। এ খবর শুনে সরজমিন পরিদর্শন করেন পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তুহিন হাসান ও পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান। সরজমিন পরিদর্শনপূর্বক সাময়িক পানি অপসারণের ব্যবস্থা গ্রহণ করেন তারা। বিস্তারিত ভিডিও চিত্রে।